সুভাষচন্দ্র বসু এক অদম্য স্বাধীনতার নাম। আজ 23 জানুয়ারি। এই দিনটি শুধু একটি জন্মদিন নয়, এটি এক আগুনের জন্মদিন। এটি এক বিদ্রোহী চেতনার জন্মদিন। এটি এমন এক মানুষের জন্মদিন যিনি নিজের জীবনকে বাজি রেখেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি ভারতের স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে সাহসী, সবচেয়ে দৃঢ় প্রতিজ্ঞ এবং সবচেয়ে বিতর্কিত নেতাদের একজন, নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম 1897 সালের 23 জানুয়ারি ওড়িশার কটক শহরে। এক মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি পরিবারে জন্ম নেওয়া এই শিশুটি শৈশব থেকেই আলাদা ছিলেন। একদিকে শাসনের শৃঙ্খলা, অন্যদিকে মায়ের ধর্মীয় অনুশীলন। এই দুয়ের মেলবন্ধনেই গড়ে উঠেছিল সুভাষচন্দ্রের মানসিক কাঠামো। শিক্ষাজীবনে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ম্যাট্রিক পরীক্ষায় তিনি দ্বিতীয় স্থান অর্জন করেন। পরে প্রেসিডেন্সি কলেজ ও স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করে দর্শনে অনার্স সহ স্নাতক হন। কিন্তু বইয়ের পাতায় তিনি থেমে থাকেননি। তার চিন্তা সবসময় ছুটে চলেছিল দেশ, জাতি ও স্বাধীনতার প্রশ্নে। পিতার ইচ্ছায় তিনি ইংল্যান্ডে গিয়ে ইন্ডিয়ান সিভিল সার্ভিস ICS পরীক্ষায় বসেন। 1920 সালে সেই পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেন তিনি। সামনে ছিল এক আরামদায়ক সম্মানজনক জীবন, কিন্তু সেই জীবনকে তিনি প্রত্যাখ্যান করেন। কারণ একজন পরাধীন দেশের সন্তান হয়ে পরাধীনতার শাসন চালানোর চাকরি তার কাছে ছিল আত্মসম্মানের পরাজয়। তিনি বলেছিলেন, কোনো শাসন ব্যবস্থাকে ধ্বংস করার শ্রেষ্ঠ উপায় হল তার অংশ হতে অস্বীকার করা। এই সিদ্ধান্তই প্রমাণ করে সুভাষচন্দ্র বসু কেবল নেতা ছিলেন না, তিনি ছিলেন এক জীবন দর্শন। ভারতে ফিরে এসে তিনি যুক্ত হন জাতীয় রাজনীতিতে। মহাত্মা গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু খুব দ্রুতই বোঝা যায় দুজনের পথ এক নয়।
গান্ধী যেখানে অহিংসায় বিশ্বাসী, সুভাষচন্দ্র সেখানে বিশ্বাস করতেন অহিংসা একমাত্র পথ হতে পারে না। তার মতে স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। এই আদর্শগত দ্বন্দ্ব তাকে কংগ্রেসের ভেতরেই এক ভিন্ন কণ্ঠস্বর গড়ে তোলে। তবু তিনি দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু কংগ্রেস নেতৃত্বের সঙ্গে মতবিরোধের কারণে শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতে হয়। সেই মুহূর্তেই তিনি দমে যাননি, বরং গড়ে তোলেন Forward Bloc, একটি বিপ্লবী রাজনৈতিক মঞ্চ। তার জীবনের একটি বড় অংশ কেটেছে কারাগারের অন্ধকারে। 11 বার গ্রেপ্তার হয়েছেন, মান্দালয়ের মতো দূরবর্তী কারাগারে থেকেছেন। সেই কারাগারেই তিনি যক্ষ্মায় আক্রান্ত হন। কিন্তু অসুস্থ শরীরও তার দৃঢ় মনোবল ভাঙতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সুভাষচন্দ্র ইতিহাসের সবচেয়ে দুঃসাহসিক সিদ্ধান্ত নেন। তিনি বুঝেছিলেন এটাই ব্রিটিশ সাম্রাজ্যকে আঘাত করার সুযোগ। গৃহবন্দী অবস্থায় থেকেও তিনি পালিয়ে যান দেশ ছেড়ে, ছদ্মবেশে, বিপজ্জনক পথে পৌঁছে যান জার্মানি, পরে জাপানে। এই যাত্রা শুধুই পালানো নয়, এটি ছিল এক বিপ্লবীর কৌশলগত অভিযান। জার্মানি ও জাপানে গিয়ে তিনি আন্তর্জাতিক রাজনীতির কঠিন বাস্তবতার মুখোমুখি হন। তার সিদ্ধান্ত নিয়ে আজও বিতর্ক রয়েছে। নাৎসি জার্মানি ও সাম্রাজ্যবাদী জাপানের সঙ্গে সহযোগিতা করা কি নৈতিক ছিল? কিন্তু সুভাষচন্দ্র বসু রাজনীতিকে দেখেছিলেন রিয়েল পলিটিক হিসেবে, যেখানে চূড়ান্ত লক্ষ্য হল স্বাধীনতা। তার কাছে প্রশ্ন ছিল একটাই, ভারত কি স্বাধীন হবে? জাপানের সহায়তায় তিনি পুনর্গঠন করেন Azad Hind Fauj. ভারতীয় যুদ্ধবন্দী, প্রবাসী শ্রমিক, নারী পুরুষ সবাই এক পতাকার নিচে সমাবেত হয়। তিনি গঠন করেন আজাদ হিন্দ সরকার, নিজস্ব মুদ্রা, ডাক টিকিট, আদালত সহ একটি প্রতীকী স্বাধীন রাষ্ট্র। ঝাঁসি রানী রেজিমেন্ট এশিয়ার প্রথম নারী সামরিক বাহিনী প্রমাণ করে নেতাজির স্বাধীনতা ভাবনায় নারীরাও ছিলেন সমান যোদ্ধা। 1944 সালের এক ঐতিহাসিক ভাষণে তিনি উচ্চারণ করেন সেই অমর আহ্বান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বাক্য আজও কাঁপিয়ে তোলে প্রজন্মের পর প্রজন্ম। Azad Hind Fauj ইম্ফল, কোহিমা, মণিপুরে যুদ্ধ করে। যুদ্ধক্ষেত্রে সামরিক সাফল্য সীমিত হলেও এর রাজনৈতিক প্রভাব ছিল বিপুল। ব্রিটিশ সেনাবাহিনীতে ভারতীয় সৈনিকদের আনুগত্যে ভাঙন ধরতে শুরু করে। 1945 সালের 18ই আগস্ট তাইওয়ানে এক বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়। এটাই সরকারি দাবি, কিন্তু প্রমাণের অভাব এই মৃত্যুকে করে তোলে রহস্যময়। অনেকে বিশ্বাস করেন নেতাজি কখনো মারা যাননি। এই রহস্যই হয়তো নেতাজিকে ইতিহাসের পাতায় নয়, মানুষের কল্পনায় চিরজীবিত রেখেছে। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন অসম্পূর্ণ বিপ্লবের নাম। তিনি স্বাধীন ভারত দেখেননি, কিন্তু তার সংগ্রাম স্বাধীনতার ভিতকে নড়িয়ে দিয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন স্বাধীনতা ভোগ করি, তখন প্রশ্ন আসে, আমরা কি সেই স্বাধীনতার দায়িত্ব পালন করছি? নেতাজি আমাদের শেখান, স্বাধীনতা মানে শুধু পতাকা নয়, স্বাধীনতা মানে আত্মমর্যাদা, সাহস আর ত্যাগ। আজ তার জন্মদিনে আমরা শুধু তাকে স্মরণ করি না, আমরা তার কাছে থেকে শিখি। শিখি মাথা নত না করার শিক্ষা, শিখি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস, শিখি নিজের স্বপ্নের জন্য সব কিছু ত্যাগ করার দৃঢ়তা। নেতাজি সুভাষচন্দ্র বসু, তুমি ইতিহাস নও, তুমি এক চিরন্তন চেতনা। শ্রদ্ধাঞ্জলি। শুভ জন্মদিন।